আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। আজ হাজির হলাম ইউনিক ও চটজলদি একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। হাতের কাছে থাকা অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন এই মজাদার হেলদি স্ন্যাক্স রেসিপি। সকাল বিকেলে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। গরম গরম এই চিজি স্ন্যাক্সটি কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটার ওপরের চোকাটা আমি ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চাইলে এটা ছুরি বটি দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এখন এই কুচি করা আলুটাকে আমি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আলুটা পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আলুর সঙ্গে ডিমটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আলুটাকে রান্নার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। দুই টেবিল চামচের মতো অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি। চাইলে এটা নর্মাল তেল দিয়েও করতে পারেন। এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি খুব অল্প মশলায় আলুটাকে রান্না করব। একটা কাঁচা মরিচ কুচি দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আলুটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আর আমি তো আগেই বলেছি আজকের রান্নাটা আমি খুব অল্প মশলায় করব। এখন মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব দুই মিনিটের মতো। আলুটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হবার জন্য এক পাশে রেখে দেব। এখানে কিছু পাউরুটির পিস নিয়েছি। এখন পাউরুটির পিসগুলোর ব্রাউন অংশগুলো আমি কেটে ফেলে দেব। আর এই ব্রাউন অংশগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে কিন্তু ব্রেড গ্রাম বানিয়ে নেওয়া যায়।
সবগুলো পাউরুটির পিসের ব্রাউন অংশটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি এক পিস পাউরুটি নিলাম। পাউরুটির ওপরের অংশে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারটা লাগানোর পরে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আলুর পুর এভাবে আমি কোনাকুনিভাবে দিয়ে নিলাম। চাইলে আপনারা পুরো পাউরুটির পিসে এইভাবে আলু দিয়ে নিতে পারেন। পরে মোজারেল্লা চিজ আমি ওপরে দিয়ে দিচ্ছি। এখন অপর সাইডটা আমি এইভাবে করে নিচ্ছি। আর এর ডিজাইনটা কিছুটা স্যান্ডউইচের মতো হবে দেখতে। আমার এক পিস কিন্তু রেডি। দেখার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এই নাস্তাটি যে এভাবেই বানাতে হবে এর কোনো মানে নেই, যে কোনো শেপ দিয়েই বানাতে পারেন। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। বাটারটা মেল্ট হলে এখন নাস্তাগুলো আমি দিয়ে দিব। এখন উল্টে পাল্টে নাস্তাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে, কারণ ভিতরে চিজ দেওয়া আছে, চিজটা একটু মেল্ট হতে সময় লাগবে। আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলছি এগুলোকে। এখন বাকিগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো নাস্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু একেবারে গরম গরম খেতে হবে, একদম হেলদি একটা নাস্তা। যারা স্বাস্থ্য সচেতন, একেবারে তেলের জিনিস খেতে পছন্দ করেন না, তারা ঝটপট কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আর ছোট্ট সোনামণিরা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।